হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
লুকটা তো অনেক সুন্দর। আচ্ছা
একবার চার্জ দিলে 70 কিলোমিটার চালাতে, 70 থেকে 80 কিলোমিটার চলবে।
আচ্ছা
এটি খুবই সুন্দর। এটা মোটর হচ্ছে 1300 ওয়াটের মোটর, 1300 ওয়াটের মোটর।
আচ্ছা
এটা 60 volt 30 ampere lead acid battery, double disc oil brake.
আচ্ছা
এটাও এনএফসি সাপোর্টেড। আমাদের এটা ডিজিটাল মিটার, এই দেখেন এনএফসি সাপোর্টেড।
আচ্ছা,
আমাদের ব্যাটারি ইনস্টল করা থাকলে এটা টাচ করলে অন অফ হবে। এক চার্জে 8 থেকে 10 টাকার মধ্যে ফুল চার্জ হবে। এক চার্জে 1 ইউনিট বিদ্যুতে এক চার্জ হয়।
মানে 8 টাকা 10 টাকার চার্জ দিলেই ফুল চার্জ হয়ে যাবে।
জি জি, ফুল চার্জ 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবে।
আচ্ছা, ওকে। হুম হুম
হচ্ছে আমাদের ডিস্ক ব্রেক, অ্যালো রিম এবং হোন্ডা সাসপেনশন ইউজ করা হয়েছে।
হুম
এটা কিন্তু ডিস্ক ব্রেক, এই যে এখানে অনেক বড় ফুল ডিস্ক ব্যবহার করা হয়েছে।
হুম হুম
মোটরটাও খুব, অন্যান্য মোটরগুলো থাকে 1000 বা 1500 ওয়াটের, এটা হচ্ছে আমাদের 2000 ওয়াটের মোটর, হুবাহুব বাইকের মতো।
হুম হুম এটা তো একেবারে হুবহু বাইক একবারে।
এটা আবার এক সিটও করা যায়, একটাও করা যায়, তিনটাও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এক সিটও করা যায়, আবার 3 সিটও করে নেওয়া যায়।
হ্যাঁ, যদি আপনি একা চালাইতে চান এভাবে একজন চালাতে পারবে, বা তিন সিট করতে চাইলে যেভাবে চালাতে পারবে।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেয়ারি ই বাইকে চলে আসছি। অর্থাৎ আসলে ফেয়ারি ebike আসলে বাইকের নাম, কিন্তু অ্যাকচুয়ালি দোকানের নাম হচ্ছে ফেয়ার সাইকেল। তো আমরা দোকানের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আমরা ফেয়ার সাইকেলে আসছি। আপনারা আমার চ্যানেলে আগেও দেখেছেন যে ইলেকট্রিক সাইকেল এখানে সেল হয়। তো অনেকদিন পরে সাদা ভাইকে চলে আসছি। তো সাদা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শুনলাম যে আপনারা নতুন নতুন আবার বাইক নিয়ে আসছেন, তো এগুলো দেখার জন্য আসছি।
জি আলহামদুলিল্লাহ, আমাদের রেগুলারই নতুন নতুন মডেল প্রোডাক্ট আসতে চলে যেতেছে, শেষ হইতেছে, আবার আসতেছে। আমাদের এই যে নতুন মডেলগুলো দেখেন, এটা হচ্ছে লিভো সাইবার বাইক, খুবই সুন্দর স্কুটি টাইপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লিভো,
যারা ছোট সাইজের মধ্যে চান তারা এই বাইকটি দেখতে পারেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের সেল হচ্ছে ভালো, খুবই সুন্দর।
স্কুটির মতো না?
হ্যাঁ, এটা হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
লুকটা তো অনেক সুন্দর। আচ্ছা
এটা একবার চার্জ দিলে 70 কিলোমিটার চালাতে, 70 থেকে 80 কিলোমিটার চলবে। এটা সিটটাও খুব ইউনিক, হ্যাঁ একেবারেই স্কুটি টাইপের, খুবই সুন্দর।
আচ্ছা, একেবারেই তো স্কুটির মতন।
দেখেন খুবই ডিজাইনগুলো খুব সুন্দর, পিছনে স্প্রিং আছে, ডাবল স্প্রিং, কালার আছে দুইটা।
হুম হুম। এটা কি সেম না?
জি সেম, দুইটা কালারের মধ্যে পাবেন, এটা লাইট কালার, ডিপ কালার দুটার মধ্যে পাবেন।
আচ্ছা, এর মিটার কি সব?
হ্যাঁ ডিজিটাল মিটার, এটা ব্যাটারি ইনস্টল করা নাই, ইনস্টল করলে ডিজিটাল কত স্পিডে চলতেছে, চার্জের লেভেল এবং ওই যে যেগুলো রেগুলারই থাকে ওরকম থাকবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, একেবারে হুবহু ইয়ের মতন, স্কুটির মতোই।
স্কুটি এই যে এখানে থাকবে, যে ব্যাটারি এখানে থাকবে, ব্যাটারি কানেকশন এখানে থাকবে।
আচ্ছা, এটার ভিতরে ব্যাটারি থাকবে না?
হ্যাঁ এটা সিট, এখানে একজন বসতে পারবে, একটু সমান সাইজ, খুবই সুন্দর সাইজ এটা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, কালারগুলো তো বেশ সুন্দর করছে।
জি জি। তারপর আছে আমাদের হচ্ছে এই যে জুমান মডেল, নতুন মডেল এই যে জুমান বাইক, এটা আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম, এটা দেন আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো বাইক এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি।
জি
তো আচ্ছা, এরপরেও এই বাইকটা আজকে হয়তো নতুন নতুন কোনো দর্শক থাকতে পারে, তো যাদের উদ্দেশ্যে এটা সম্বন্ধে একটু বলেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা NFC supported, aluminium alloy rim, remote আছে, এটাও ডিজিটাল মিটার, আর পিছনে শক্তিশালী স্প্রিং আছে, 500 ওয়াটের মোটর, এটা মোটর ওয়াট হচ্ছে 500 watt, 48 volt 30 ampere lead acid battery দ্বারা পরিচালিত হয়।
আচ্ছা, হুম হুম। আচ্ছা
এটা 70 থেকে 80 কিলোমিটার চলে।
আচ্ছা,
খুবই সুন্দর দেখতেও, তিনটি কালারে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম।
সুন্দর তিনটি কালার পাবেন। এটা হচ্ছে আমাদের নতুন মডেল আসছে M009। এটি খুবই সুন্দর। এটা মোটর হচ্ছে 1300 ওয়াটের মোটর, 1300 ওয়াটের মোটর।
আচ্ছা
এটা 60 volt 30 ampere lead acid battery, double disc oil brake, দুই দিকে ডিস্ক ব্রেক এবং খুবই সুন্দর একটি লুক।
আচ্ছা, ডাবল ও ডিস্ক ডাবল।
এটাও NFC supported. আমাদের এটা ডিজিটাল মিটার, এই দেখেন NFC supported.
আচ্ছা
আমাদের ব্যাটারি ইনস্টল করা থাকলে এটা টাচ করলে অন অফ হবে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আসলে ব্যাটারিটা ইনস্টল করা নাই, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
এর আগে ভিডিওতে আমি দেখাইছিলাম। হ্যাঁ, ব্যাটারি ইনস্টল করলে দেখতে পারবেন।
এখানে NFC কার্ডটা টাচ করলেই এটা স্টার্ট হয়ে যাবে আর কি।
এই যে এখানে সুন্দর একজন বসতে পারবে, দুইজন অনায়াসে, এবং এখানে পিছনে ক্যারিয়ারও আছে।
হুম, আচ্ছা,
মালামাল ক্যারি করতে চাইলে ওখানেও মালামাল ক্যারি করতে পারবে। এবং সামনে খুবই শক্তিশালী একটি মোটর, খুবই সুন্দর শক্তিশালী একটি ইলেকট্রিক বাইক।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর কিন্তু, পিছনে স্প্রিংটাও তো মোটামুটি মজবুত দেখা যাচ্ছে।
যারা একটু স্পোর্টস টাইপের হ্যাভি মজবুতের মধ্যে চান এই বাইকটা পছন্দ করতে পারেন।
আচ্ছা,
M009 model বলবেন, 009।
N009।
জি জি, NFC এই মডেলটা খুব ভালো।
আচ্ছা, সামনে একটা নাম দেখলাম কি জানি।
হ্যাঁ, জিজাজুমো নাম এটা।
আচ্ছা, দর্শকের নাম। ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন?
জি, তারপর আছে আমাদের এই যে আরেক, এটা প্রাইস হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
জি জি,
এটা মানে এক চার্জে কতক্ষণ চলবে এটা?
এটা 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। এটা মোটর ওয়াট হচ্ছে 1300 ওয়াটের মোটর,
আচ্ছা, 50 থেকে 60 কিলোমিটার চলবে এক চার্জে।
60 কিলোমিটার চলবে। জি,
তো এক চার্জে খরচ কেমন হবে?
এক চার্জে 8 থেকে 10 টাকার মধ্যে ফুল চার্জ হবে। এক চার্জে 1 ইউনিট বিদ্যুতে এক চার্জ হয়।
মানে 8 টাকা 10 টাকার চার্জ দিলেই ফুল চার্জ হয়ে যাবে।
জি জি, ফুল চার্জ 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, মাঝখানে আমরা কিন্তু এটার মনে হয় প্রাইস বলিনি দর্শককে।
এটা প্রাইস হচ্ছে 70,000 টাকা,
এটার প্রাইস 70,000 টাকা।
70,000 টাকা। জি,
আচ্ছা, 70,000 টাকা, ওকে। এটা ইয়া কেমন, মাইলেজ কেমন?
এটা হচ্ছে মাইলেজ 70 কিলোমিটার চলবে, এটাও 70 কিলোমিটার।
70 কিলোমিটার।
জি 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 জি, এক চার্জে যেরকম চার্জ চলবে।
ওই এক চার্জে 7 টাকা 8 টাকা বা 10 টাকা এরকম খরচ হবে। আচ্ছা, ওকে।
জি, তারপর হচ্ছে আমাদের এই যে হলি ড্রাগন মডেল, এটাও আপনারা দেখছেন এর আগে, খুবই পপুলার বাইক এটা, আমাদের প্রতি ভিডিওতে এটা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ডিস্ক ব্রেক, অ্যালোরিম এবং হোন্ডা সাসপেনশন ইউজ করা হয়েছে।
হুম হুম হুম,
এটা খুবই ভালো কোয়ালিটি, অনেক শক্তিশালী ডিজিটাল মিটার।
সাউন্ড কোয়ালিটি ভালো।
এই যে অয়েল ব্রেক, সামনে অয়েল ডিস্ক অয়েল ব্রেক, এই যে ডিজিটাল মিটার খুবই সুন্দর এবং পিছনে মালামাল ক্যারি করা যায়, ইন্ডিকেটর লাইট, হেডলাইট সবই আছে এটাতে।
হুম হুম, আচ্ছা,
এটা খুব ভালো গাড়ি।
এটা একেবারে হুবহু হুন্ডার মডেল আর কি।
জি জি জি,
আচ্ছা, তারপরে এটা কি আবার?
এটা হচ্ছে আমাদের
এটা তো একবারে মানে হুবহু হুন্ডা।
M3 মডেলের, এটা নতুন মডেল আপডেট হচ্ছে 72 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
জি জি, এটা খুবই সুন্দর বাইক, দেখেন এটা হুবহু হোন্ডার মতো।
এই একেবারে হুবহু হুন্ডা,
হ্যাঁ, আমি একটু যদি দেখাই, বের করে দেখাই। এটা আমাদের ব্যাটারি ইনস্টল করা নাই এখন, এটা যদি ব্যাটারি ইনস্টল করি আপনার মিটারটা দেখতে পারবেন। দেখেন একদম বাইকের মতো, একদম বাইকের মতো।
একদম বাইক, হুবহু বাইক।
আপনারা সুন্দর খুবই, যারা যারা এই টাইপের স্পোর্টস বাইক টাইপের ইলেকট্রিক বাইক চান আপনারা এই বাইকটা দেখতে পারেন।
হুম হুম, আচ্ছা, হুম একবারে হোন্ডা মানে।
খুবই সুন্দর একদম। এটা কিন্তু ডিস্ক ব্রেক, এই যে এখানে অনেক বড় ফুল ডিস্ক ব্যবহার করা হয়েছে।
হুম হুম
এবং এটার মোটরের ওয়াট হচ্ছে 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের মোটর, খুবই স্পিড পাবেন।
2000 ওয়াটের মোটর। ওয়াও।
এবং দেখেন স্প্রিং দেখছেন, খুবই শক্তিশালী স্প্রিং ইউজ করা হয়েছে।
হুম হুম
এবং ডিজিটাল ডিসপ্লে আছে, এটা দুই দিকে disc oil disc brake.
হুম
এটা প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এটা 72 volt 30 ampere lead acid battery, 2000 ওয়াটের মোটর, প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
এটা 1,20,000 টাকা।
জি জি
আচ্ছা, যদি মনে করেন যে আপনার এখানে কোনো বাইক পছন্দ হলো কারোর ভিডিও দেখে, সেক্ষেত্রে ওই স্ক্রিনশট দিয়ে রাখলো, রাখার পরে আপনার সাথে যোগাযোগ করলো, আপনি এটা কি পাঠাতে পারবেন কোথাও?
জি জি, আমরা সারা বাংলাদেশে এই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আর অবশ্যই আমাদের অফিসিয়াল যে দুইটা নাম্বার, এই যে দেখেন লাস্টে 4 3 আর 957, অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া আছে, ভিডিও কলে দেখবেন।
আমি দর্শক আসলে আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখবো।
আমাদের অনেকে এই ভিডিওটা 6000 টাকা দিয়ে প্রতারণা করতেছে, অনেকেই 500 টাকা করে আপনার বিকাশে নিতেছে, তারপর প্রোডাক্ট পাঠাইতেছে না। এই ধরনের প্রতারণা অনেক হইতেছে। তো আপনারা একটু সাবধানে লেনদেন করবেন।
আচ্ছা, হুম
আমাদের অফিসিয়াল নাম্বারে ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন না। প্রথমে আপনি ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখে পছন্দ হলে তারপর টাকা দিবেন বা তারপর লেনদেন করবেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে টাকা দেন।
আর অবশ্যই আপনি মার্চেন্ট নাম্বার অথবা ব্যাংকের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করবেন। আর যারা প্রতারক থাকে তারা শুধু সেন্ড মানি নাম্বারটা দেয়, ওরা কোনো ধরনের মার্চেন্ট নাম্বার দিতে পারে না, কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি বলে রাখি, আপনার নাম্বার দেখা যাচ্ছে কি ওনার আমার এই ভিডিও অনেকে ডাউনলোড করে আবার আপলোড করে দিচ্ছে।
হুম জি জি
হ্যাঁ, তো আপনি যদি নিতে চান তাহলে আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে আর চ্যানেলের নামও দেখে রাখবেন, এই চ্যানেলে আপনি পাবেন। আবার ওনার নিজস্ব চ্যানেলও আছে, নিজস্ব চ্যানেলও পাবেন।
জি
তবে এই নাম্বারে যোগাযোগ করার পরে আসলে সাদ্দাম ভাই কথা বলছে কি না ভিডিও কলে ওনার সাথে, আপনি যেহেতু আমার ভিডিও দেখছেন সেহেতু আপনি এই ভিডিওর লোক কিনা সেটা আপনি যাচাই করে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, তা নাহলে আপনি নিজেই প্রতারণার শিকার হবেন।
জি জি জি। ইদানিং এটা ফেসবুকে অনেক হইতেছে, তো আপনারা খুব সাবধানে লেনদেন করবেন। আর অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার আছে, এই দুই নাম্বারে ফোন দিলে নিশ্চিন্তে আপনি লেনদেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নাম্বার দর্শক এখানে অ্যাকচুয়ালি লাইটের আলো অনেক বেশি, বোঝা যাচ্ছে না নাম্বারটা, আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অসুবিধা নাই।
জি জি
আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ে যাবেন।
জি,
ওকে, তো সাদ্দাম ভাই এটা পাওয়া যাচ্ছে তাহলে 1,20,000 টাকায়।
1,20,000 টাকা। জি, তারপর দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটি ইলেকট্রিক, এই যে ফুল দেখেন, এই যে খুব বাইকের মতো, খুব বাইকের মতো ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ হ্যাঁ, একেবারে বাইক, আমি দেখি সাইড থেকে দেখাই।
এটা মোটরটাও খুব, অন্যান্য মোটরগুলো থাকে 1000 বা 1500 ওয়াটের, এটা হচ্ছে আমাদের 2000 ওয়াটের মোটর, হুবাহুব বাইকের মতো।
হুম হুম, এটা তো একেবারে হুবহু বাইক একেবারে।
জি, যারা চান স্পোর্টস টাইপের তারা এই বাইকটা দেখতে পারেন।
হুম হুম, এ তো কোনো মানে প্যাডেল সিস্টেম তো নাই এটাতে, এটা সরাসরি চার্জেই।
না, এটা প্যাডেল সিস্টেম না, এটা বাইকের মতো। জি জি, ফুল আছে, সবই আছে।
আচ্ছা, অনেক সুন্দর। মিটার ও ডিজিটাল মিটার।
হ্যাঁ, ডিজিটাল মিটার। তো ব্যাটারি ইনস্টল করে নাই, ব্যাটারি ইনস্টল করলে দেখতে পারবেন। জি,
ওকে, এটার প্রাইস তাহলে 1,20,000 টাকা।
1,20,000। জি,
ওকে,
যে আছে ফ্যামিলি পিকক বাইক, এটা আমাদের কাছে পাবেন, সবসময়ের মতো থাকবে। এটা যারা তিন চাকা চান, এটাও এই বাইকটাও দেখতে পারেন।
ও আচ্ছা, তিন চাকার। আচ্ছা,
এগুলো হচ্ছে 60 ভোল্ট।
দর্শক এখানে এটা 3 চাকার ইয়া বাইক।
হ্যাঁ, এটা তিনটা সিট, এই যে এখানে দেওয়া আছে, এখানে 3 সিট, এটা আবার এক সিটও করা যায়, একটাও করা যায়, তিনটাও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এক সিটও করা যায়, আবার 3 সিটও করে নেওয়া যায়।
হ্যাঁ, যদি আপনি একা চালাইতে চান এইভাবে একজন চালাতে পারবে, আবার 3 সিট করতে চাইলে যেভাবে চালাতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে সামনে একজন, মাঝখানে একজন, আর পেছনে পেছনে দুইজনও ইচ্ছা করলে বসা যাবে। যদি একটু হালকা পাতলা মানুষ হয় তো সেক্ষেত্রে দুইজনও বসতে পারবে।
জি, হালকা পাতলা হলে দুইজন বসতে পারবে।
আবার ক্যারি করার জন্য সামনে ঝুড়িও দেওয়া আছে, তাই না?
জি, পিছনে একটা বাস্কেট আছে, পিছনে সিটের নিচে বড় একটা বাস্কেট আছে।
এটার প্রাইস কেমন? ও পেছনে আবার সিটের নিচে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে 1,20,000 টাকা এখন বর্তমান প্রাইস।
আচ্ছা, তাহলে একটু একটু বেড়ে গেছে, তাই না?
না, একটু কমছে এখন, 25 ছিল আবার।
কমছে, আগে 1,25,000 ছিল।
জি
আচ্ছা দর্শক সরি, আগে 1,25,000 ছিল, এখন 1,20,000 হয়েছে আর কি।
জি।
ওকে,
তারপর আছে আমাদের যে হাইব্রিড 20 মডেলের, এটাও খুব পপুলার বাইক। এই যে সিট, যারা মালামাল ক্যারি করতে চান এই বাইকটাও দেখতে পারেন, খুব ভালো বাইক।
হুম হুম আচ্ছা আচ্ছা, মালামাল ক্যারি করতে গেলে এভাবে মেলে নিয়ে এবার মালামাল বাচ্চা যেতে পারবে আর কি।
হুম, জি জি।
ওকে,
এটা হচ্ছে 65,000 টাকা দাম, 65,000 টাকা।
65,000।
জি,
আচ্ছা, এটার ইয়ে কেমন, মাইলেজ কেমন?
এটা হচ্ছে 35 থেকে 40 কিলোমিটার চলবে, একবার চার্জ দিলে 35 থেকে 40 কিলোমিটার চলবে।
35 থেকে 40 কিলোমিটার চলবে।
জি, ব্যাটারি খুলে চার্জ দেওয়া যায় এটা।
আচ্ছা আচ্ছা, আমরা যে 3 চাকা যেটা দেখিয়েছি, অর্থাৎ যারা দেখা যাচ্ছে যারা নর্মালি সাইকেল চালাতে পারে না, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। তারা এটা ব্যবহার করতে পারবে, যে কখনো সাইকেল চালায়নি সে ব্যবহার করতে পারবে।
জি জি,
তো এটার আপনার ইয়ে কি মাইলেজ কেমন এটার?
ওটা 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার চলবে।
এটা 50 থেকে 60 কিলোমিটার। চার্জ তো ওই মানে টাকা তো মনে হয় খরচ হবে একই একই 5 থেকে 7 থেকে 8 টাকা বা 10 টাকা সর্বোচ্চ।
জি, একই এক ইউনিটের। অনেক অনেক ইলেকট্রিক বাইক,
তো দর্শক অ্যাকচুয়ালি এখানে অনেক ইলেকট্রিক বাইক আছে।
লাইট বেশি হয়ে গেছে, লাইট।
তো আসলে ওনারা তো আসলে নিজেরাই ইম্পোর্টার, তো যার কারণে ওনাদের কাছে কিন্তু ইলেকট্রিক সাইকেলের অভাব নাই। বিভিন্ন মডেলের দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে প্রচুর পরিমাণ সাইকেল ওনাদের কাছে আছে। তো এছাড়াও যদি আপনারা এই সাইকেলগুলোর বাইরেও যদি আপনারা যদি কোনো সাইকেল নিজস্ব যে নর্মাল যে গিয়ার সাইকেলগুলো, এগুলো যদি আপনারা কাস্টমাইজ করতে চান তাহলে আপনারা মানে ফেয়ার সাইকেলে যোগাযোগ করে আপনারা করতে পারেন। যেমন ধরুন আমি যে ভিডিওতে যেটা দেখাচ্ছি এখন এই যে সাইকেলগুলো দেখুন, এটা কিন্তু গিয়ার সাইকেল। তো আপনি চাইলে যে এখন তো ভালো ভালো সাইকেল পাওয়া যায়, রক রাইডার, তারপরে আপনার হচ্ছে ফ্যালকন, ভ্যালুস, ভালো ভালো সাইকেল পাওয়া যায়। যদি চান যে হ্যাঁ আমার ওই সাইকেলগুলো অনেক পছন্দ, তো সেই সাইকেলেও আপনি ইচ্ছা করলে কাস্টমাইজ করে এই যে এভাবে এটা ব্যাটারি দেখা যাচ্ছে যে ব্যাটারি, এভাবে ব্যাটারি সেট হবে।
এই যে এটা মোটর, হ্যাঁ, আপনি পায়েও চালাতে পারবেন, আবার ক্লান্ত হয়ে গেলেন তখন আপনি ইলেকট্রিক ব্যাটারিতে চালালেন।
হ্যাঁ, এটা মোটর, এই দেখুন ইলেকট্রিক চালাতে পারবেন, মানে আপনার পছন্দের সাইকেলেই আপনি ইচ্ছা করলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
ওকে, তো যোগাযোগ, আচ্ছা যদি সাদ্দাম ভাই যদি কেউ নিজের সাইকেলে করতে চায়, আপনাদের কাছে নিয়ে আসে সাইকেল,
জি জি। আমাদের কাছে 48 ভোল্ট 350 ওয়াটের মোটর পাবেন এবং 48 volt 10 ampere original China lithium ion battery. আর পুরো সেট আপটার দাম রাখতেছে আমরা 36,000 টাকা।
আচ্ছা
যদি আমরা ফিটিং করে দিই টোটাল 38,000 টাকা খরচা হবে আপনার।
টোটাল 38,000 টাকা খরচ হবে।
হ্যাঁ, 38,000 টাকার মধ্যে আপনার ইলেকট্রিক, আপনার যে কোনো নর্মাল সাইকেলকে আমরা ইলেকট্রিকে কনভার্ট করে দিব।
আচ্ছা ওকে দর্শক, আমি তারপরেও আপনাদেরকে এক নজরে একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি।
ওইগুলো দেখেন যারা মডেল আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মডেলের অভাব নাই। হ্যাঁ, তো আরেকটা জিনিস বলে রাখি যে ইলেকট্রিক সাইকেল ওনাদের কাছে যে মডেলটা দেখতে পাচ্ছেন, অন্যান্য ইলেকট্রিক সাইকেল বিভিন্ন শোরুম কিন্তু ইলেকট্রিক সাইকেল বিক্রি করে বর্তমানে, কিন্তু তাদের ইলেকট্রিক সাইকেলের মডেলগুলো আর ফেয়ার সাইকেলের ইলেকট্রিক সাইকেলের মডেলগুলো একটু দেখবেন, পার্থক্য আছে, অনেকটা পার্থক্য। আপনারা দেখলেই বুঝতে পারবেন আর চালালেও বুঝতে পারবেন ওনাদের কোয়ালিটি কেমন। সরাসরি যদি ইম্পোর্টারের কাছ থেকে নিতে চান তাহলে চলে আসবেন ফেয়ার সাইকেলে।
আচ্ছা, তো
এখানে আসলে দেখলে বা প্রোডাক্ট কিনলে আপনি বুঝতে পারবেন যে আপনাদের সাথে আসলে আমি কি আসলে কেমন পণ্যের মানে নিউজ আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, তো সাদ্দাম ভাই, তো যদি আপনারা ইয়েতে নেন, অনলাইনে কেউ যদি নেয় আপনার কাছে ফোন করে, তো সেক্ষেত্রে কি কি শর্ত আছে এটাতে?
জি, অনলাইনে অবশ্যই আমাকে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাড করে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে যদি পছন্দ হয় না মোবাইল নাম্বার ঠিকানা দিবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করার কনফার্ম করতে হলে ৫,০০০ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আপনার নাম মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় ৫,০০০ দিব, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এখন চলে আসছি ফেয়ার সাইকেলের হচ্ছে গোডাউনে। তো এটাকে আসলে মানে সাইকেলের বাগান বলা চলে। হ্যাঁ, এত পরিমাণে ইলেকট্রিক সাইকেল, আপনার দেখুন আমার ভিডিও স্ক্রিন দেখা যাচ্ছে যে দেখুন আপনি প্রচুর পরিমাণে কালেকশন।
জি, আমাদের এই মডেলটা খুবই পপুলার, এটা হচ্ছে জুমান মডেল, আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই ভালো একটা গাড়ি, ৫০০ ওয়াটের motor, double spring, alloy rim, এবং কাস্টমাররা যদি আমাদের প্রোডাক্টটা দেখে তো অন্য কোনো গাড়ি নিতে পারে না, তারা এটাই পছন্দ করে।
হুম হুম হুম,
খুব ভালো গাড়ি এটা, পারফরমেন্সও ভালো, প্রাইসও কম, কম প্রাইসের মধ্যে খুব ভালো গাড়ি।
কালারগুলো অনেক সুন্দর করছে তো এটা।
এই যে আমাদের ৩ চাকা আছে, যারা scooter টাইপের চান, স্কুটি টাইপের গাড়ি, স্কুটিও আছে আমাদের, এটা পাবেন।
হুম হুম হুম,
এটি একদম কম প্রাইসের মধ্যে, মাত্র ৭৮,০০০ টাকায় স্কুটি দিচ্ছি আমরা, মাত্র ৭৮,০০০ টাকায়।
আচ্ছা, মাত্র মাত্র ৭৮,০০০ টাকায়।
হ্যাঁ, স্কুটি দিচ্ছি, ৬০ ভোল্ট ৩০ এম্পিয়ারের ব্যাটারি থাকবে, ৬০ ভোল্ট ৩০ এম্পিয়ার ব্যাটারি থাকবে।
হুম হুম, আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন চারিদিকে দেখুন গোডাউন তো গোডাউনই।
জি জি,
হ্যাঁ, আবার মোটরসাইকেল ভেবেন না, হ্যাঁ এটা কিন্তু যে ওনার মোটরসাইকেল, এটা না।
এই যে আমাদের আরও প্রোডাক্ট আছে এখানে,
দেখুন এগুলো পুরা গোডাউন নিয়ে চলে আসছে আপনাদেরকে। হ্যাঁ,
স্কিউ মডেল, অনেকগুলো মডেল আছে।
আসলে ওনারা তো ইম্পোর্টার, যার কারণে হচ্ছে ওনাদের কাছে এত পরিমাণ কালেকশন। হ্যাঁ, গোডাউনে অনেক এনে রেখে দিয়েছেন।
জি জি, এখানে কিন্তু আমাদের আরও প্রোডাক্ট আছে, যে ইনটেক বক্স, এগুলো এখন আমরা আনবক্সিং করি নাই। যারা চান আমরা বললে আমরা আপনাকে মানে দেখাবো। এটা হচ্ছে বিডি টেসলা মডেলের ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা, সব বক্সের ভিতরে ঢোকানো আর কি।
এই যে দেখেন এখানে কিন্তু একদম এই ইনটেক কার্টুন, এই যে এখানে একদম ফিটিং আসে, এগুলো চায়না থেকে একবারে ফিটিং আসে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আমরা এই যে বক্স থেকেই আনবক্সিং করে দেব।
আনবক্সিং করে দেওয়া হবে আর কি।
জি
তো ঠিক আছে দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে আসলে কি এত কিছু ডিটেলস বলা যায় না, কারণ এখানে যেহেতু অনেক মডেল, তো সেক্ষেত্রে ডিটেলস প্রত্যেকটারই পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানো যায় না। তো আপনাদের পছন্দ হলে সেটা সম্বন্ধে আপনি ডিটেলস জানতে চান, সেক্ষেত্রে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আসলে ডিটেলস বলে দিবেন। তো আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।